Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। নিজের বক্তব্যই কাল হলো শেখ হাসিনার। কি এমন বক্তব্য দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? এরপর জানিয়ে দিব ওবায়দুল কাদের এখন কোথায় আছেন, গোপন সূত্রে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। সর্বশেষ আপনাদেরকে জানিয়ে দিব শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট করেছেন বলে মন্তব্য করেছেন সাংবাদিক শফিকুর রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নিজের বক্তব্যই কাল হলো শেখ হাসিনার। কি এমন বক্তব্য দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? বক্তব্যের জেরেই বাড়ল আন্দোলনের গতি। সেই গতিতে সামনেই দাঁড়াতে পারলেন না তিনি, ছাড়তে হলো ক্ষমতা। কোটা প্রথা নিয়ে টানা আন্দোলন শুরু হয় ৫ জুলাই। শুরুতে এই আন্দোলন অহিংস হলেও তা সংঘাতপূর্ণ হয়ে ওঠে ১৫ জুলাই থেকে। প্রথমে আন্দোলন প্রতিহত করতে নামেন ছাত্রলীগ ও দলীয় সমর্থকরা। পরে নামানো হয় পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীকে। নিহত হন ৩ শতাধিক মানুষ। সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনের মাধ্যমে গত ১৪ জুলাই সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে বলেন, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে? কোটা বিরোধী আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর এমন বক্তব্যে মর্মাহত ও অপমানিত বোধ করায় স্লোগানে স্লোগানে প্রক্রিয়া দেখান শিক্ষার্থীরা। এদিন রাত ১০টার পর প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের ভিতরে জড়ো হয়ে স্লোগান আর বিক্ষোভ দেখাতে থাকেন তারা। পরে রাত ১১টার পর থেকে ১টা পর্যন্ত বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে এসে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে। এদিন রাত ১০টার পর প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের ভিতরে জড়ো হয়ে স্লোগান আর বিক্ষোভ দেখাতে থাকেন তারা। পরে রাত ১১টার পর থেকে ১টা পর্যন্ত বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে এসে জড়ো হন বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে। কোটার বিরোধিতা নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের বিরোধিতায় তারা টিএসসি ও এর আশেপাশে অবস্থান নিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। মাঝে মধ্যে স্লোগানে উচ্চকিত হয়ে ওঠে পুরো এলাকা। ছাত্রদের সঙ্গে ছাত্রীরাও বিভিন্ন হল থেকে বেরিয়ে যোগদান করেন মধ্যরাতের এ বিক্ষোভে। শিক্ষার্থীদের একটি অংশ মিছিল নিয়ে উপাচার্যের বাসভবনের সামনে গিয়েও অবস্থান নেন। ঘণ্টা দেড়েক অবস্থান করে রাত ১টার পর ফিরে যেতে দেখা যায় তাদের। মিছিলের শিক্ষার্থীরা বলছিলেন, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুমি নও আমি নও, রাজাকার রাজাকার, লাখো শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না ইত্যাদি স্লোগান দেন। তাদের ক্ষোভ কোটা আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যকে ঘিরে। তবে পরদিন সকালে ওবায়দুল কাদের এক বক্তব্যে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঔদ্ধত্যের জবাব দিবে ছাত্রলীগ। সেদিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষ হয়। এর প্রতিবাদে পরদিন ১৬ জুলাই সারা দেশের শিক্ষাঙ্গনে বিক্ষোভের ডাক দেওয়া হয়। সেদিন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে গুলিতে আবু সাইদ নামের এক শিক্ষার্থীর মৃত্যুতে পরিস্থিতি আরও গোলাটি হয়। ১৭ জুলাই জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান জানিয়ে বলেন, তার বিশ্বাস, শিক্ষার্থীদের আদালতে ন্যায় বিচার পাবে। তবে পরদিন কমপ্লিট শাটডাউন কর্মসূচির ডাক আসে শিক্ষার্থীদের পক্ষ থেকে। সেদিন ঢাকার বাড্ডা ও উত্তরায় সংঘাতে বেশ কয়েকজন শিক্ষার্থীর মৃত্যুর পর পরিস্থিতির অবনতি ঘটে। দুপুরের পর রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনায় হামলা হতে থাকে। পরের 3-4 দিন ধরে চলতে থাকে সংঘর্ষ। সরকারি হিসাবে নিহতের সংখ্যা 150 জন হলেও বেসরকারি হিসাবে এ সংখ্যা 250-এরও বেশি। কারফিউ জারি করেও পরিস্থিতির নিয়ন্ত্রণ আনতে পারেনি। আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অসহযোগ আন্দোলনের ডাক দেয়। সরকার পতনের দাবিও সামনে আসে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে সময় আলোচনার জন্য ডাকলেও শিক্ষার্থীরা তা প্রত্যাখ্যান করে। শনিবার 3 আগস্ট থেকে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে শুরু করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারের বিক্ষোভের সমাবেশ থেকে সরকার পতনের এক দফা দাবির ঘোষণা করেন। জনসমুদ্রে পরিণত হয় এ বিক্ষোভ সমাবেশে। এদিন বিকালে 5:30টার দিকে শহীদ মিনারে সমবেত ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দেন নাহিদ ইসলাম। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। তাদের কর্মসূচিতে রোববার ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় সংঘাত সংঘর্ষের ঘটনা ঘটে। এসব ঘটনায় বহু হতাহতের ঘটনার খবর পাওয়া যায়। মার্চ টু ঢাকা কর্মসূচির তারিখ পরিবর্তন করে মঙ্গলবার পরবর্তীতে 5 আগস্ট পালনের ঘোষণা দেয় তারা। এতে সারা দেশ থেকে আন্দোলনকারীদের ঢাকায় আসার আহ্বান জানানো হয়। এসব ঘটনায় রোববার 4 আগস্ট সন্ধ্যা 6টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ বলবৎ করা হয়। এই সিদ্ধান্ত ঢাকাসহ সব বিভাগীয় সদর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা ও উপজেলা সদরের জন্য কার্যকর হবে বলে জানায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে কারফিউ মানেনি শিক্ষার্থী সহ সাধারণ মানুষ বেরিয়ে আসেন রাস্তায়। এর পরদিন সোমবার 5 আগস্ট কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে সরকার পতনের সৃষ্ট উদ্ভূত পরিস্থিতিতে দেশ ছাড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার ঘণ্টা খানেকের মধ্যেই প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে প্রবেশ করেন হাজার হাজার ছাত্র জনতা। ওবায়দুল কাদের এখন কোথায় আছেন জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ওবায়দুল কাদের এখন কোথায় আছেন গোপন সূত্রে জানা গেল, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গেল 5 আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর ভারতের রাজধানী দিল্লিতে গিয়ে আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। তখন থেকেই আলোচনায় আছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি কি দেশে আছেন নাকি পালিয়ে গেছেন, এ নিয়ে এখন সবখানেই চলছে তুমুল চর্চা। আওয়ামী লীগের দ্বিতীয় সর্বোচ্চ নেতা হিসাবে ওবায়দুল কাদের সবসময় ছিলেন বিভিন্ন আলোচনা সমালোচনার কেন্দ্রে। বিএনপি ছাড়াও আওয়ামী লীগ বিরোধী যে কোনো প্রতিপক্ষকে বাক্যবাণে ঘায়েল করাই ছিল তার অন্যতম প্রধান কাজ। এ নিয়ে তার দেওয়া বিভিন্ন বক্তব্য সামাজিক মাধ্যমে প্রায়ই চর্চার বিষয় হয়ে দাঁড়াত। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন শুরু হওয়ার পর থেকেই এর বিরুদ্ধে অবস্থান নেন ওবায়দুল কাদের। বিভিন্ন সময় আন্দোলন নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি কঠোর অবস্থান নেওয়ার হুঁশিয়ারিও দিতে দেখা গেছে তাকে। এমনকি গণভবনের সবশেষে বৈঠক থেকে বেরিয়ে কারফিউ জারি এবং দেখামাত্র গুলির সিদ্ধান্তের কথাও জানান তিনি। কোটা সংস্কারের শিক্ষার্থীদের আন্দোলন দমাতে দলীয় নেতাকর্মী, বিশেষ করে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়ার অভিযোগও রয়েছে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে। দলের নির্দেশনা পেয়ে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাণ্ডব চালালেও পরে শিক্ষার্থীদের সম্মুখের প্রতিরোধের মুখে ক্যাম্পাস ছেড়ে পালাতে বাধ্য হয় ছাত্রলীগ নেতাকর্মীরা। এ সময় আওয়ামী লীগ এবং দলের বাইরে ওবায়দুল কাদেরকে সরানোর দাবি ওঠে। ছাত্র আন্দোলনকে ঘিরে তিনি নেতাকর্মীদের কাছে গ্রহণযোগ্যতা হারাতে থাকেন। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের অভিমত আন্দোলন নিয়ে একের পর এক প্রশ্নবিদ্ধ বক্তব্য দিয়ে দল এবং সরকারকে ঝুঁকিতে ফেলছেন ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি সামলাতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে নেতৃত্বাধীন 14 দলীয় ভোটের বৈঠকে। 5 আগস্ট সফল গণঅভ্যুত্থানের পর থেকেই তার রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায় আছেন? কোটি টাকার এমন প্রশ্নের সঠিক ও নির্ভুল তথ্য এখনও পাওয়া যায় না। শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ভবিষ্যৎ নষ্ট করেছেন বলে মন্তব্য করেছেন সাংবাদিক শফিক রহমান। গত 30 সেপ্টেম্বর সিএমএম কোর্ট প্রাঙ্গণে তিনি এসব কথা বলেন। শফিক রহমান বলেন, ডক্টর ইউনূস যখন জাতিসংঘে তরুণদের নিয়ে বক্তব্য দিয়েছিলেন, তাতে একটা আলাদা ভালো লাগা ছিল। 52 সালে মেধা শিক্ষার্থীরা ভাষার জন্য জীবন দিয়েছিলেন, কিন্তু এবার ব্যাপারটা তা ছিল না। শিক্ষার্থীরা চাকরির জন্য আন্দোলন করেছেন, কারণ চাকরি নেই। এখন যেন এসব মেধাবী শিক্ষার্থীদের চাকরি হয় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দেশের সব খাতে সংস্কার করতে হবে এবং তাতে ছাত্রদের সংশ্লিষ্টতার বিষয়টি নিশ্চিত করতে হবে। প্রবীণ এই সাংবাদিক বলেন, যারা আন্দোলন করছেন তারা আজ কোথায়? সরকারের এটা নিশ্চিত করতে হবে শিক্ষার্থীরা যেসবের জন্য আন্দোলন করেছে সেগুলোর যেন বাস্তবায়ন করা হয়। গত কয়েক মাসে যাদের চাকরি দেওয়া হয়েছে তারা কতটুকু গ্রহণযোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তা খতিয়ে দেখা হোক। এর আগে গত 22 সেপ্টেম্বর সাংবাদিক শফিক রহমান ও যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী মিজানুর রহমান ভূঁইয়ার সাজা 1 বছরের জন্য স্থগিত করে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এজন্য আদালতে আত্মসমর্পণ করতে হবে। আদালতে আত্মসমর্পণ করে আপিল দায়ের শর্তে এ সাজা 1 বছরের জন্য স্থগিত করা হয়।